নমস্কার সকলকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। চলে এলাম নতুন একটি ভ্লগ।
নিয়ে
আজকে সোমবার সকাল মোটামুটি সাড়ে দশটা মতন বাজে। এখানে মা মেয়ে খুব সুন্দর করে সেজে গুজে বেরিয়ে পড়েছি বোনের স্কুলে যাওয়ার জন্য।
জন্য
মায়ের মুখের হাসিটা দেখে কিন্তু তোমরা বুঝতেই পারছো মা কিন্তু আজকে অনেক হ্যাপি। মায়ের মুখের হাসির কারণটা তোমাদের না একটু পরেই বলছি। এখন কিন্তু আমরা কালীঘাট স্টেশনে আছি, আর কালীঘাট স্টেশনে কিন্তু মা কালীর খুব সুন্দর সুন্দর ফটো আছে। এখানে পুজোও হয় রেগুলার। এখানে একটু প্রণাম করে হাতে মোটামুটি আর টাইম নেই বললেই চলে। বারোটার মধ্যে ওখানে পৌঁছাতে বলেছিল। সত্যি বলতে গেলে আমরা জানি না যে বারোটার মধ্যে আমরা কি পৌঁছাতে পারবো। আর এই যে রাসবিহারী রোড, এখান থেকে কিন্তু বাস ধরে কিন্তু গড়িয়ার দিকে যেতে হবে।
আর
এবার তোমাদেরকে বলছি বোনের স্কুলে যাওয়ার কারণ। আর এখানে তোমরা তো বোনকে দেখতেও পাচ্ছ না, ও কিন্তু সকাল আটটার মধ্যে কিন্তু স্কুলে পৌঁছে গেছিলো। ওদের ওখান থেকে বাস ছেড়ে নিয়ে গেছে ওদেরকে কিন্তু নজরুল মঞ্চ। আজকে কিন্তু ওদের একশো পঁচাত্তরতম বর্ষপূর্তির অনুষ্ঠান আছে, আর সেখানে কিন্তু বোন পারফরমেন্সও করছে। তো চলো যাওয়া যাক।
বোনের
পারফরমেন্স দেখার জন্যই আসলে কিন্তু আজকে মা অনেক হ্যাপি, আর তার সঙ্গে কিন্তু আমিও অনেক হ্যাপি। সকাল সকাল ঘুম থেকে উঠে পুজো টুজো সেরে কিন্তু বেরিয়ে পড়েছিলাম। আর এখন কিন্তু গড়িয়ার দিকে, তোমাদের বললাম যে এখান থেকে বাস ধরে যেতে হবে গড়িয়ার দিকে। ওইখানে একটা কোন স্টপেজ আছে আমি এখন ভুলে গেছি নামটা, ওখানে নামিয়ে দেবে। আর ওখান থেকে কিন্তু হেঁটে হেঁটে মানে পায়ে হেঁটে প্রায় ধরো এক ঘন্টার মতন পায়ে হেঁটে কিন্তু যেতে হবে নজরুল মঞ্চ। তো চলো যাওয়া যাক।
এই যে
আমাদের কিন্তু বাস এই স্টপে নামিয়ে দিয়েছে, বললো এখান থেকে কিন্তু একদম হাঁটা পথে সোজা সোজা ব্যাকা ব্যাকা করে যেতে হবে। আর আমি বুঝতে পারিনি যেহেতু, আমি ওই জন্য গুগলটা খুলেছি, গুগল ম্যাপটা, যাতে আমার একটু সুবিধা হয়। আর ওই যে দূরে দেখা যাচ্ছে মারা যাচ্ছে, মা আন্টি টান্টি সব যাচ্ছে। আর আজকেই বেছে বেছে সত্যি বলতে গেলে এত পরিমাণ গরম পড়েছে আজকে, মানে হাঁটাটাও একটুখানি দুষ্কর টাইপের হয়ে যাচ্ছে। রোদ না থাকলেও কিন্তু প্রচণ্ড গরম আছে আজকে, ঘামটা আসলে প্রচণ্ড হচ্ছিল। আর আজকে কিন্তু আমি এরকম একটা সুন্দর গ্রাউন্ড পরেছি। আচ্ছা আমাকে কেমন লাগছে একটু কমেন্টে জানিও তো। আচ্ছা তোমরা চিনতে পারছো এটা কী গাছ? বকুল ফুলের গাছ। আচ্ছা বকুল ফুলের গাছ না গন্ধই জাস্ট মোমা করে। আসলে আমাদের স্কুল, আমি যখন স্কুলে পড়তাম তো আমাদের স্কুলের গ্রাউন্ডে না শুধু বকুল ফুলের গাছ ছিল। আমার এত ভাল লাগতো না বকুল ফুলের মালা গাঁথতে, আর আমি সত্যি প্রত্যেক দিন একটা করে মালা গেঁথে আনতাম আর গোপুসোনাকে দিতাম। আমার অবস্থাটা বুঝতেই পারছো এখন, আমার এত পরিমাণ কষ্ট হচ্ছে, প্রায় এসেই গেছি দেখলাম ম্যাপে। আর এই যে বারোটার মধ্যে ঢুকতে বলেছিল, এখন বাজে মোটামুটি ওই বারোটা পঁয়তাল্লিশ আটচল্লিশ হয়ে গেছে, জানি না আমাদের ঢুকতে দেবে নাকি। তো চলো দেখা যাক কী হয়। এই যে নজরুল মঞ্চের সামনে চলে এসেছি, আর এখানে প্রচুর খাবারের স্টল। এখন খিদেও পেয়ে গেছে, যেহেতু বাড়ি থেকে অনেকটা আগেই বেরিয়েছিলাম, কিন্তু খাওয়ার জিনিস নেওয়ার এখন একদমই সময় নেই। আগে দেখি আমাদেরকে ঢুকতে দিচ্ছে কি দিচ্ছে না, কারণ টাইম ওভার হয়ে যাচ্ছে। আর দেখলাম অনেক মানুষই আসছে, এখনও আসছে, তো আমাদের ওই জন্য আর চিন্তা হচ্ছিলো না। ওই যে দূরে একটা পোস্টার দেখা যাচ্ছে, ওই পোস্টারটাই কিন্তু মানে আজকে যেহেতু বোনদের স্কুলের এখানেই ফাংশানটা হচ্ছে, এখান থেকেই আমাদের ঢুকতে বললো। আর এই যে লেখা আছে বড় বড় করে বেথুন কলেজিয়েট স্কুল, আর ওদের বর্ষপূর্তির সমাপ্তির অনুষ্ঠান, এটা একশো পঁচাত্তরতম সমাপ্তি হবে যেহেতু, সেই অনুষ্ঠানটাই হবে। তো চলো ভেতরের দিকে যাই কি হয়। আর এখানে এসে না একটা জিনিস লক্ষ্য করলাম যে এখানকার স্টুডেন্টরাই ওদের কিন্তু মানে স্কুলের অনুষ্ঠানের একদম দায়িত্ব হাতে নিয়ে নিয়েছে। এই যে দেখো ছোট্ট বনুটা, ও কিন্তু গেট খুলে দিল আমাদের, মানে সব কিছু দায়িত্ব কিন্তু এখানে স্টুডেন্টদেরই। আর আমি জানি না বোন কোথায় আছে এখন, কোথায় কী পরিস্থিতিতে আছে। আর ভেতরে ঢুকে এত পরিমাণ শান্তি হলো না, যেহেতু এসি ছিল একটুখানি শান্ত হলো, বাইরে যা প্রচণ্ড গরম, আর এইখানে ঢুকে কিন্তু মনটা খুব শান্তও হয়ে গেল। আর চারিদিকটা এত সুন্দর, স্কুলের স্টুডেন্টরা এসে, শুধু কিন্তু আজকে বোনদের স্কুলটা নয়, আরও অনেক স্কুলকে ইনভাইট করেছে ওরা। দেখলাম আমার স্কুলও আছে, চলো তোমাদের একটু মিট করে বোনের সাথে। আর এই যে বোন আর মা একটু আমাকে টাটা করছিলো, বললো দিদি যা, ওইখানে আমি সিট রেখেছি, ওখানে গিয়ে বসবি। তো চলো একটু সামনের দিকে যাই এবার, ও যেখানে সিট রেখেছে সামনের দিকে বসলে ওর শোটা একটু ভালো করে দেখতে পারবো। তো চলো। চারিদিকটা না সত্যি বলতে গেলে এত সুন্দর লাগছে, এত সুন্দর কালারিং করেছে, আর এত সুন্দর পরিবেশ আজকে এখানটার। আর এই ছোট্ট ছোট্ট খুদেগুলোকে দেখো, আমাদের নতুন প্রজন্ম, এত সুন্দর লাগছে ওদেরকে, এত কিউট। ওদেরকে আমি নামও জিজ্ঞাসা করছিলাম, ওরা আমাকে কিউট কিউট গলায় বেশ বলছিল। আবার হাতে পদ্ম নিয়ে দাঁড়িয়ে আছে, সাদা পদ্ম। ওদের মনে হয় আজকে একটা অনুষ্ঠান আছে এখানে। আর ওই দিকেও আছে, ওই দিকেও কয়েকটা বাচ্চা দাঁড়িয়ে আছে, এই দিকেও বাচ্চা দাঁড়িয়ে আছে। আর এখানে কিন্তু ওনাদের স্কুলের যে গানটা, সেই গানটা কিন্তু এখন করছে স্টেজে।
সেই পৌনে দুশো বছরের বেথুন কলেজিয়েট স্কুল তার অবিরত পথ চলার আনন্দ ব্যক্ত করতে চায়। প্রাক্তন বর্তমান নির্বিশেষে বিদ্যালয়ের ছাত্রী শিক্ষিকার সম্মিলিত মঙ্গলাচরণে ধ্বনিত হোক গৌরবোজ্জ্বল একশো পঁচাত্তর বর্ষপূর্তির আনন্দ বারতা।
আর এখন কিন্তু এই স্কুলের ছাত্রীরা হচ্ছে নৃত্য পরিবেশন করছে, তো চলো এক ঝলক দেখা যায়।
তার মহাতেজ চিরজাগরুক আগুন হয়ে জ্বলে উঠুক মাটি পৃথিবীর প্রতিটি নারীর মধ্যে।
তুই জায়গাটা রাখবে গো, রেখে যাও।
হে মহামানবী, তোমাকে সালাম।
ফোনটা রেখে যাবো?
পুরোটা কিন্তু সত্যি বলতে গেলে আজকে কিন্তু থাকতে পারবো না, ইচ্ছে ছিল পুরোটাই দেখার, কিন্তু আমার যেহেতু পড়ানো আছে তো আমি থাকতে পারবো না। বোনও থাকবে না, মাও থাকবে না, কেউই থাকবে না, আমরা বেরিয়ে পড়বো একটু পরে। আর এখনও কিন্তু অনেক স্টুডেন্টরা ওই লাল সাদা সবুজ কমলা ড্রেসে কিন্তু নৃত্য পরিবেশন করছে। এত ভালো লাগছে না নাচটা দেখতে, এখান থেকে যেতে ইচ্ছেই করছে না, কিন্তু কি করব, যেতে তো হবেই। স্টেজে দেখতে পাচ্ছ ছোট্ট ছোট্ট খুদেরা কি সুন্দর লাল সাদা শাড়ি পরেছে, আবার হলুদ শাড়ি পরেছে, এত সুন্দর লাগছে না। আগেকার দিনের কিন্তু মেয়েরা যেভাবে স্কুলে যেত বা পাঠশালায় যেত সেটাই কিন্তু এখানে তুলে ধরেছে। একটু বিনুনি, কলা বিনুনি করেছে, ফিতে দিয়েছে, তারপর লাল সাদা শাড়ি আট পৌড়ে পরেছে। তো চলো একটু ওনারা কি বলছে শুনি।
সকলি ফুটিল, রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে।
আজকে কিন্তু বেথুন কলেজের স্কুলের কিন্তু একটা বই পাবলিশড হয়েছে, তাই কিন্তু এখানে যারা যারা লিখেছে, মানে লেখিকা লেখক সবাই কিন্তু উপস্থিত হয়েছে, চল্লিশ জনের কাছাকাছি মোটামুটি, তাদেরই কিন্তু আজকে সম্মানিত করা হচ্ছে।
আরো অনেক রকমের বঞ্চনা ছিল এবং আছে, এখনো পুরোপুরি তো চলে যায়নি।
মোটামুটি ওই সাড়ে চারটে মতন বেজে গেছে, এখন কিন্তু বাড়ি ফিরবো। আর স্টেজে কিন্তু আবার তৈরি হচ্ছে আবার অন্য অনুষ্ঠানের জন্য, মানে আরেকটা যে অনুষ্ঠান হবে সেই অনুষ্ঠানটার জন্য, কিন্তু আমাদের হাতে আর টাইম নেই, তাই বোন টিফিনটা নিয়ে চলে এসেছে। ওটা ওরই টিফিন, আমি খুলে জাস্ট দেখাচ্ছি এটার ভেতরে কী কী আছে। একটা কেক আছে, দেখলাম কেকটা খেতে বেশ ভালোই আছে। আর হচ্ছে এখানে একটা দিয়েছে কর্ন, মানে ওই মিয়ামোড়ে যে পাওয়া যায় যে কর্ন টাইপের কিছু একটা, ওটা মোটামুটি ভালোই ছিল, কিন্তু অবশ্যই ভেজিটেবিল, ঠিক আছে। আর এখান থেকে সোজা উবার করবো, উবার করে বাড়ি যাবো। তো চলো আজকের ব্লগটা তাহলে এখানেই স্টপ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। এখনের মতন বাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড subscribe করতে ভুলবে না। এখনের মতন টাটা।